ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা সামাজিক মাধ্যমে লিখেছেন, হর ঘর তিরঙ্গা শুধুমাত্র একটি অভিযান নয়, এটি সমগ্র দেশকে দেশপ্রেম ও ঐক্যের অনুভূতিতে উজ্জীবিত করার এক আবেগ। তিনি জানান, তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উদ্যোগে শুরু হওয়া এই অভিযানে অংশগ্রহণ করেছেন। একই সঙ্গে তিনি গর্বের সঙ্গে আহ্বান জানান, সকলে যেন হর ঘর তিরঙ্গা অভিযানে অংশ নেন। মুখ্যমন্ত্রী বিশ্বাস প্রকাশ করেন, এই কর্মসূচি দেশের প্রতিটি নাগরিকের মধ্যে দেশপ্রেম জাগ্রত করবে এবং জাতীয় পতাকার মর্যাদা রক্ষায় সবাইকে অনুপ্রাণিত করবে।